দীর্ঘ 22 বছর পর দুই বাংলার নৌকা বাইচের মধ্যে দিয়ে সম্প্রীতির মেলবন্ধন দেখা গেল। দুই পারে বাসিন্দারা নৌকা বাইচের মধ্য দিয়ে একে অপরের মধ্যে আলিঙ্গন, মিষ্টিমুখ, শুভেচ্ছা বিনিময় করলেন। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগরের ভারত বাংলাদেশ সীমান্তে অনুষ্ঠিত হল দুই বাংলা মিলন উৎসব নৌকো প্রতিযোগিতা। জানা যায়, দীর্ঘ 22 বছর পর স্বরূপনগরের সীমান্ত এলাকায় হাকিমপুরে পুনরায় অনুষ্ঠিত হল নৌকা বাইচ প্রতিযোগিতা। জানা যায়, 22 বছর আগে দীর্ঘদিন ধরেই চলত এই নৌকা বাইচ প্রতিযোগিতা। 2002 সালে বন্ধ হয়ে যায় এই দুই বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা। এবছর ফের আবারও যৌথ উদ্যোগে সেই নৌকা বাইচ প্রতিযোগিতা আরম্ভ হয়। জিরো পয়েন্টে সীমান্ত রেখা অতিক্রম না করেই নৌকা বাইচ অনুষ্ঠিত হয়, যার মাধ্যমে দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনীর আধিকারিকরা ছিলেন, পাশাপাশি জনপ্রতিনিধিরাও হাজির ছিলেন।
করতে পারবে না। এ বেরিয়ে যাবে, তো টান আছে এটা।
22 বছর পরে আজকের এই ঈদ উল ফিতর উপলক্ষে যে এপার বাংলা ওপার বাংলা যে বাইচ প্রতিযোগিতায় আমরা যে শুরু করতে পেরেছি, তাতে আজ আমরা আনন্দিত। আর এখানে সহযোগিতায় মানে বিডিও, পুলিশ প্রশাসন এবং 112 নম্বর ব্যাটালিয়ন বিএসএফ মানে 50 সদস্য এবং বাংলা বিজিবি, এই আমাদের।
এবং পশ্চিম প্রান্তে বিধৌত এই সবুজ তটরেখা, তার সাক্ষী থাকবে আগামী বেশ কয়েক প্রজন্ম, অনুভবী থাকবে বেশ কয়েক প্রজন্ম। তটরেখা, তার সাক্ষী থাকবে আগামী বেশ কয়েক প্রজন্ম, অনুভবী থাকবে বেশ কয়েক প্রজন্ম।
প্রথমে ধন্যবাদ জানাই সমস্ত দেশের প্রশাসনকে। আর এর কিছুটা পিছনের ইতিহাসটা আমি একটু বলতে চাই আপনাদের কাছে, আপনাদের মাধ্যম দিয়ে। 1998 সালে লাস্ট আমরা এটা দেখেছি। আমরা এই ছোট থেকে এই বর্ডারে মানুষ হয়েছি, আমাদের ছোট থেকে দেখেছি যে এখানে একটা নৌকা বাইচ প্রতিযোগিতা হতো, যেটা মানুষের, দুই বাংলার মানুষের ভাবাবেগ ছিল। সেই ভাবাবেগটা দীর্ঘদিন প্রায় 22 বছর আমরা সেই ভাবাবেগটা আমরা পাইনি। তো না পাওয়ার কারণে আমাদের ভিতরে একটা চরম খিদে ছিল, যদি কখনো দুই দেশের প্রশাসনকে আমরা এই ভাবাবেগটা বোঝাতে পারি এবং সামনের দিনে যদি এই প্রোগ্রামটা আমরা করতে পারি, তাহলে দুই বাংলার মেলবন্ধন, ঐতিহ্য, সম্প্রীতি।
আমরা টিম মেম্বার সহ এখানে আসার জন্য অনুরোধ করছি। তার সাক্ষী থাকবে আগামী বেশ কয়েক প্রজন্ম, অনুভবী থাকবে বেশ কয়েক প্রজন্ম। এবং পশ্চিম প্রান্তে বিধৌত এই সবুজ ঘটরেখা তার সাক্ষী থাকবে আগামী বেশ কয়েক প্রজন্ম, অনুভবী থাকবে বেশ কয়েক।